ওম গঙ্গনপতয়ে নমঃ, ওং দ্রাং দ্রিং দ্রং শুক্রায় নমঃ, ওং নমঃ শিবায়, হর হর মহাদেব। নমস্কার বন্ধু, Astrology 24x7 YouTube চ্যানেলে আপনাকে আরও একবার স্বাগত। আমি আপনাদের বন্ধু শ্রী শ্যামল। বন্ধু সঙ্গে থাকুন, ভালো থাকুন। আমার তরফ থেকে প্রাণভরা ভালোবাসা আপনাদের সকলের জন্য রইল। শুরু করব দৈনিক পঞ্চাঙ্গ। 16ই মে 2025 শুক্রবার, পয়লা জ্যৈষ্ঠ কৃষ্ণপক্ষ চতুর্থী। চন্দ্র আজকের দিনে ধনুরাশিতে অবস্থান করছে। মূলা নক্ষত্র দিয়ে 4টে 7 মিনিট পর্যন্ত চলতে থাকবে বিকালবেলা, তারপরে পূর্বাষাঢ়া নক্ষত্রকে সঙ্গে নিয়ে এগোতে থাকবে। দুটি নক্ষত্রের প্রভাব আপনারা পাবেন, ধনুরাশির প্রভাবটা পেয়ে যাচ্ছেন। লাইক শেয়ার কমেন্ট করার জন্য অনুরোধ রইল প্রত্যেক দিনের মতো। চলুন সরাসরি আমরা আলোচনায় যাব। আজকের দিনে কোন কোন সময় কোন কাজ করলে বিশেষভাবে শুভ ফল পাবেন সে সম্পর্কে প্রথমেই আলোচনা করে নেওয়া যাক। আজকের দিনটায় যারা প্রেম রোমান্সের সঙ্গে যুক্ত আছেন, বিবাহ সংক্রান্ত কথাবার্তা বলতে চাইছেন, সঙ্গমের সঙ্গে যুক্ত আছেন, সঙ্গীত, নাটক, চিত্রকলা, নৃত্য, গীত ইত্যাদির সঙ্গে যুক্ত আছেন, ক্রিয়েটিভ জগতের বন্ধু, সিনেওয়াল, গ্ল্যামার ওয়ার্ল্ড, গ্ল্যামার প্রোডাক্ট নিয়ে কাজকর্ম করেন, খাবার দ্রব্যের ব্যবসা বাণিজ্য করছেন, মিষ্টি দ্রব্যের ব্যবসা বাণিজ্য করছেন, অলংকার শিল্পের সঙ্গে যুক্ত আছেন এবং যারা প্রসাধনী দ্রব্যের ব্যবসা বাণিজ্য করেন, জামা কাপড়ের ব্যবসা বাণিজ্যের সঙ্গে যুক্ত আছেন, কোনো বিশেষ ডিসিশন নিতে হবে সেক্ষেত্রে 4টে 56 মিনিট থেকে 6টা 2 মিনিট পর্যন্ত সকালবেলা, 12টা 39 মিনিট থেকে 1টা 45 মিনিট পর্যন্ত দুপুরবেলা, 7টা 58 মিনিটে রাত্রিবেলা থেকে 8টা 52 মিনিট পর্যন্ত রাত্রিবেলা এবং 2টো 14 মিনিট মাঝরাত্রের পর থেকে 3টে 8 মিনিট পর্যন্ত সময়গুলো কাজে লাগান, ভালো ফল পাবেন। যে সমস্ত বন্ধুরা বিজনেসম্যান, বিজনেস সংক্রান্ত কাজকর্ম করেন, শিক্ষা সংক্রান্ত ক্ষেত্রে যুক্ত আছেন, নতুন কোনো শিক্ষা গ্রহণ করতে চাইছেন, স্থান পরিবর্তন করবেন, লিখিত চুক্তি করবেন, ভ্রমণ করতে যাচ্ছেন, প্রকাশনা মিডিয়া বিভাগের সঙ্গে যুক্ত হয়ে কাজকর্ম করছেন, কোনো বিশেষ ডিসিশন নিতে হবে সেক্ষেত্রে 6টা 2 মিনিট থেকে 7টা 8 মিনিট পর্যন্ত সকালবেলা, 7টা 45 মিনিট থেকে 2টো 52 মিনিট পর্যন্ত দুপুরবেলা এবং 8টা 52 মিনিট থেকে রাত্রিবেলা 9টা 45 মিনিট পর্যন্ত এবং 3টে 8 মিনিট রাত্রিবেলা মাঝরাত্রির পর থেকে মানে ভোররাত্রি থেকে 4টে 2 মিনিট পর্যন্ত সময়গুলো কাজে লাগান, ভালো ফল পাবেন। যে সমস্ত বন্ধুরা ভূগর্ভস্থ অয়েল, মেটাল এবং কলকারখানা সংক্রান্ত কাজকর্মের সঙ্গে যুক্ত আছেন এবং যে সমস্ত লোহা লক্করের ব্যবসা বাণিজ্য করেন, স্ক্র্যাপ নিয়ে যারা কাজকর্ম করছেন, মাছের দ্রব্য বা চর্মদ্রব্য জাতীয় কোনো ব্যবসা বাণিজ্যের সঙ্গে যুক্ত আছেন, কোল্ড ড্রিঙ্কসের ব্যবসা বাণিজ্য বা যারা বরফের ব্যবসা বাণিজ্য করেন, বা ভূমি সংক্রান্ত কাজকর্ম বা ভূগর্ভস্থ মেটাল, এছাড়া যে সমস্ত বন্ধু কৃষিভিত্তিক কাজকর্ম করেন বিশেষ করে তাদের ক্ষেত্রে বলবো কোনো বিশেষ যদি ডিসিশন নিতে হয় তাহলে 8টা 15 মিনিট থেকে 9টা 21 মিনিট পর্যন্ত সময়টা কাজে লাগান, 3টে 58 মিনিট থেকে 5টা 4 মিনিট পর্যন্ত বিকালবেলার সময়টা কাজে লাগান। এছাড়া 10টা 39 মিনিট থেকে 11টা 33 মিনিট পর্যন্ত সময়গুলো কাজে লাগাতে পারেন, সেক্ষেত্রে ভালো হবে। এই সময়কালের মধ্যে যারা ফিক্সড ডিপোজিট খুলতে চাইছেন তাদের ক্ষেত্রেও ভালো হওয়ার সম্ভাবনা থাকবে।
আজকের দিনটা শুক্রবার, যেহেতু প্রেম দ্বারা শাসিত দিন এবং আনুষঙ্গিক গয়নাগাটি, জামা কাপড় এবং আইন আদালত সংক্রান্ত কাজকর্ম, মিষ্টিদ্রব্য বা খাবার দ্রব্যের ব্যবসা বাণিজ্যের সঙ্গে যুক্ত আছেন, অত্যন্ত শুভ ফল পাবেন। ভ্রমণ পর্যটনের সঙ্গে যুক্ত আছেন, সেক্ষেত্রে ভালো ফল পাবেন। একাকী কোনো ইম্পর্টেন্ট জিনিস কিনতে যাবেন না, তাহলে সেই কাজ পণ্ড হয়ে যেতে পারে এবং আপনার লসে আপনি ভালো জিনিস নয় খারাপ জিনিস কিনে বাড়ি ফিরবেন, এটা মাথায় রাখবেন। একাকী কিনতে যাবেন না, অন্তত একজনকে সঙ্গে নেবেন। মূলা নক্ষত্র দিয়ে 4:07 পর্যন্ত চন্দ্র গমন করতে থাকবে, তো সেক্ষেত্রে বলবো ধ্বংসাত্মক কার্যকলাপ থেকে দূরে থাকার চেষ্টা করুন। এরপরে পূর্ব ভাদ্রপদ নক্ষত্রকে সঙ্গে নিয়ে যখন চলতে থাকবে, সেক্ষেত্রে বলবো মারাত্মক নিষ্ঠুর নক্ষত্র, এটা জোর করে ছলনা মন্দ কাজ করতে যাবেন না, সমস্যার সৃষ্টি হতে পারে। তবে আগুন বিদ্যুৎ নিয়ে যারা কাজকর্ম করেন ভালো হবে এবং অস্ত্র অস্ত্রের ব্যবসা বাণিজ্য করছেন ভালো হবে। মাথায় রাখবেন এই সময়কালের মধ্যে যেমন ভালো আছে তেমনি খারাপও আছে, শরীর স্বাস্থ্যের দিকটাও খেয়াল রাখতে হবে আগুন বিদ্যুৎ নিয়ে যখন কাজ করছেন। চতুর্থীও যেহেতু থাকবে, সেক্ষেত্রে বলবো ইলেকট্রনিক গেজেটের ক্ষেত্রে ভালো ফল পাওয়ার সম্ভাবনা থাকবে। সমরাস্ত্র নিয়ে যারা ব্যবসা বাণিজ্য করছেন ভালো হবে। সূর্য উদয় হতে যাচ্ছে আজকে 4:56 এবং সূর্যাস্ত হবে সন্ধ্যা 6:10। সিদ্ধযোগ থাকছে আজকে 7:15 পর্যন্ত সময় সকালবেলা। তো সেক্ষেত্রে বলবো আধ্যাত্মিক কাজকর্মের ক্ষেত্রে ভালো ফল পাবেন। এরপরে সাধ্যযোগ সৃষ্টি হয়ে যাচ্ছে, সেক্ষেত্রে বলবো শিষ্টাচার বজায় রেখে নিজের কাজ হাসিল করার চেষ্টা করুন, ভালো হবে। ববকরণ থাকছে 4:41 পর্যন্ত সময়, সেক্ষেত্রে বলবো সেনাবাহিনীতে কেরিয়ার করতে চাইছেন, সাহসিকতার কাজে কেরিয়ার করতে চাইছেন, এগিয়ে যান, ভালো ফল পাবেন। বা বাল্যকরণ থাকছে আজকের দিনটা এই 4:51 41 মিনিটের পর থেকে সারাদিন রাতি। তো সেক্ষেত্রে সাহসিকতার কাজকর্ম, খেলাধুলার কাজকর্মের সঙ্গে যুক্ত আছেন, অতিরিক্ত পাঠ্যক্রম করতে যাচ্ছেন, সেক্ষেত্রেও ভালো হবে। যারা লেখাপড়ার জগতে বন্ধু ভালো ফল পেতে যাচ্ছেন। আজকের দিনে দিশাশুল থাকছে পশ্চিম দিক, পশ্চিম দিকে যাত্রা নিষিদ্ধ, শুভ দিক থাকছে পূর্ব দিক। আজকের দিনে যে সমস্ত ট্রেড বা প্রফেশনের বন্ধুরা বিশেষভাবে শুভ ফল পাবেন। যারা খেলাধুলার জগতের বন্ধু ভালো হতে যাচ্ছে আপনাদের ক্ষেত্রে। যারা মেডিসিন সংক্রান্ত কাজকর্ম করেন, হিলার, ডক্টর এবং যারা অ্যাডমিনিস্ট্রেটর লেভেলের কাজকর্ম করছেন, ভ্যাকসিনেশন নিয়ে কাজকর্ম করছেন, ডেন্টিস্ট, মিনিস্টার, পুলিশ বিভাগ, ডিটেকটিভ এজেন্সি সংক্রান্ত কাজকর্ম করেন, ইনভেস্টিগেটর এবং জজ, হিটম্যান, সোলজার, রিসার্চ করার এবং যারা মাইক্রোবায়োলজি বা জেনেটিক্স নিয়ে কাজকর্ম করেন, অ্যাস্ট্রোনমার, মেডিসিন সংক্রান্ত কাজকর্ম করছেন, অটোপসি সেকশনের সঙ্গে কাজকর্ম করছেন। এছাড়া যারা সেলিংস করেন হার্বস, রুটস এবং ভেজিটেবল, তাদের ক্ষেত্রে ভালো হতে যাচ্ছে। যারা বডিগার্ডের কাজকর্ম করেন, রেসলার, হোমিসাইড স্কোয়াড নিয়ে কাজকর্ম করছেন, পুলিশ বিভাগের সঙ্গে যুক্ত আছেন, তন্ত্রমন্ত্র, যন্ত্র, ব্ল্যাক ম্যাজিক নিয়ে কাজকর্ম করেন, ভালো হতে যাচ্ছে। নিউক্লিয়ার ফিজিক্স নিয়ে কাজকর্ম করেন, ম্যাথমেটিশিয়ান, অ্যাজিটেটর এবং গোল্ড ডিগার যারা আছেন, ট্রেজারার, ভালো ফল পাবেন। হর্স ট্রেনার যারা আছেন ভালো ফল পেতে যাচ্ছেন। এছাড়া স্পোর্টস রিলেটেড যে কোনো কাজকর্মের সঙ্গে যুক্ত আছেন, সাইকোথেরাপিস্ট, অ্যাস্ট্রোলজার, আপনারা ভালো ফল পেতে যাচ্ছেন।
যারা public speaker, writer, philosopher, spiritual teacher, minister ভালো ফল পাবেন বলে মনে করছি আজকের দিনে। যারা ফার্মাসিউটিক্যালস নিয়ে কাজকর্ম করেন অত্যন্ত শুভ ফল পাবেন। আজকের দিনে 4টে 7 মিনিট পর্যন্ত যে সমস্ত নক্ষত্রের বন্ধুরা ভালো ফল পেতে যাচ্ছেন, ভরণী, কৃত্তিকা, মৃগশিরা, পুনর্বসু, অশ্লেষা, পূর্ব ফাল্গুনী, উত্তর ফাল্গুনী, চিত্তা, বিশাখা, জ্যেষ্ঠা, পূর্বাষাঢ়া, উত্তরাষাঢ়া, ধনিষ্ঠা, পূর্ব ভাদ্রপদ এবং রেবতী নক্ষত্রের বন্ধুরা 4টে 7 মিনিটের পর থেকে বিকালবেলা এই 4টে 7 মিনিটের পর থেকে অশ্বিনী, কৃত্তিকা, রোহিণী, আদ্রা, পুষ্যা, মঘা, উত্তর ফাল্গুনী, হস্তা, স্বাতী, অনুরাধা, মূলা, উত্তরাষাঢ়া, শ্রবণা, শতভিষা এবং উত্তর ভাদ্রপদ নক্ষত্রের বন্ধুরা ভালো ফল পেতে যাচ্ছেন। কৃত্তিকা নক্ষত্রের অন্তিম 3 পদ, রোহিণী নক্ষত্র এবং মৃগশিরা নক্ষত্রের প্রথম 2 পদে জন্মগ্রহণকারী বন্ধুরা সতর্ক থাকবেন, কেন অষ্টমস্ত চন্দ্র থাকবে। আজকের দিনে মিথুন, কর্কট, তুলা, ধনু, কুম্ভ এবং মীন রাশির বন্ধুরা ভালো ফল পাবেন। বৃষ রাশির বন্ধুরা একটু সতর্ক থাকবেন, কেন অষ্টমস্ত চন্দ্র থাকবে। আজকের দিনে শুভ মুহূর্তগুলো নিয়ে আলোচনা করব। 3টে 30 মিনিট থেকে 4টে 13 মিনিট পর্যন্ত ব্রহ্ম মুহূর্ত থাকছে, অভিজিৎ মুহূর্ত থাকছে সকালবেলা 11টা 7 মিনিট থেকে 12টা পর্যন্ত দুপুরবেলা, অমৃতকাল থাকছে 9টা 11 মিনিট সকালবেলা থেকে 11টা 55 মিনিট পর্যন্ত এবং বিজয় মুহূর্ত থাকছে দুপুরবেলা 1টা 45 মিনিট থেকে 2টো 38 মিনিট পর্যন্ত সময়। এই সময়গুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ, যে কোনো ধরনের শুভ উদ্যোগে কাজে লাগাতে পারেন, ভালো ফল পাবেন। শুভ অমৃত যোগ থাকছে আজকের দিনে 12টা থেকে 2টো 38 মিনিট পর্যন্ত সময় আর দুপুরবেলা, এবং 6টা 10 মিনিট সন্ধ্যার পর থেকে 6টা 10 মিনিট থেকে 8টা 19 মিনিট পর্যন্ত সময়। এছাড়া 12টা মাঝরাত্রি 12টা 37 মিনিট থেকে 2টো 46 মিনিট এবং ভোর রাত্রি 3টে 10 মিনিট থেকে 3টে 30 মিনিট থেকে 4টে 56 মিনিট পর্যন্ত সময়গুলো অত্যন্ত ভালো। এছাড়া মহেন্দ্র যোগ পাচ্ছেন সকালবেলা 5টা 39 মিনিট থেকে 6টা 42 মিনিট পর্যন্ত সকালবেলা, এবং সকালবেলা 9টা 21 মিনিট থেকে 10টা 14 মিনিট পর্যন্ত সময়। এই সময়গুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ, যে কোনো ধরনের শুভ উদ্যোগে কাজে লাগাতে পারেন। ফাটকা শেয়ার মার্কেট লটারিতেও নিবেশ করা যেতে পারে, এই সময় ভালো ফল দিয়ে থাকে। আজকের দিনে অত্যন্ত অশুভ সময়গুলো নিয়ে আলোচনা করব। রাহুকাল থাকছে আজকের দিনে 9টা 54 মিনিট থেকে 11টা 33 মিনিট পর্যন্ত সকালবেলা, অত্যন্ত বাজে সময়। এই সময়কালে কালবেলাও থাকবে। আর দুর্মুহূর্ত থাকছে আজকের দিনে সকালবেলা 7টা 35 মিনিট থেকে 8টা 42 মিনিট পর্যন্ত এবং দুপুরবেলা 12টা থেকে 12টা 52 মিনিট পর্যন্ত সময়। তো এই সময়গুলো অত্যন্ত বাজে সময়, কোনো ডিট সাইন করতে যাবেন না, ইম্পর্টেন্ট কাজ নিয়ে বাড়ির বাইরে বেরোবেন না, সব কাজ পণ্ড হয়ে যাবে। আর বারবেলা থাকছে আজকের দিনে সকালবেলা 8টা 15 থেকে 9টা 54 মিনিট পর্যন্ত। এরপরে কালবেলা পড়বে, অর্থাৎ রাহুকালের সময়টা। তারপরে কাল রাত্রি থাকছে আপনাদের রাত্রিবেলা 8টা 52 মিনিট থেকে 10টা 12 মিনিট পর্যন্ত সময়। আলটিমেটলি যা দেখা যাচ্ছে, সকালবেলা আপনাদের 7টা 35 মিনিট থেকে আপ টু আপনাদের 12টা 52 মিনিট পর্যন্ত সময়টা খুব একটা ভালো না। তারপরে সময়গুলো ভালো, তারপরে রাত্রিবেলার সময়টা বাজে হতে যাচ্ছে 8টা 52 মিনিট থেকে 10টা 12 মিনিট পর্যন্ত সময়।
ধন্যবাদ বন্ধু ভিডিওটি দেখার জন্য। ভিডিওটি যদি আপনাদের কাজে লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। কমেন্টে লিখুন ওম নমঃ শিবায়, হর হর মহাদেব। পজিটিভ ঊর্জা তৈরি করার চেষ্টা করুন, নিশ্চিতভাবেই শুভ ফল পাবেন। বন্ধু সঙ্গে থাকুন, ভালো থাকুন।